হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না কটন চাদরের গজ কাপড়।
আচ্ছা, চায়না কটন চাদরের গজ কাপড় আজকে আমরা দেখব, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন, অনেক ভালো হবে না?
এগুলো যেহেতু গরম যাচ্ছে এখন, গরমের দিনে এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। একবারে নরম আর সফট কাপড় হবে, ব্যবহারের জন্য একবারেই ভালো।
আচ্ছা, অনেক কোয়ালিটি ফুল হবে এবং অনেক ভালো হবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে, যার যেটা ভালো লাগবে। সবগুলো কিন্তু কোয়ালিটি সেম, বাট ডিজাইন আলাদা। এগুলো কাপড় কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
কাপড় কোয়ালিটি ভালো হবে, পিওর কটন কাপড় এগুলো, চিকন সুতার কাপড়, ব্যবহারের জন্য একবারই ভালো এগুলো।
আচ্ছা, আপনাদের এখানে অর্ডারের সিস্টেম কি? আপনারা তো ভিডিও কলে দেখান না?
শুধুমাত্র হ্যাঁ, যারা দেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু দেখেও নিতে পারবেন। এগুলোর পাশাপাশি আরো ডিজাইন আছে, এই কোয়ালিটি।
অনেক আছে, শুধু ডেলিভারি চার্জ দিতে হবে।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জটা আপনার যা যতটা ইচ্ছা আপনি নিতে পারবেন।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে।
কিন্তু দেখা গেল দুইটা পছন্দ হলো, তিনটা পছন্দ হলো, আপনি কিন্তু নিতে পারবেন। ঠিক
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর মাশাআল্লাহ। যার যেই কালার ভালো লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম সকল প্রকার সুযোগ সুবিধা আছে
যারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন একবারে।
একবারে এই
যদি কেউ মনে করেন যে আমি অর্ডার কনফার্ম করে বানাই নেবো, সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে আমরা কিন্তু আপনাদেরকে বানাই দিতে পারবো।
তৈরি করেও। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা বানাও দিতে পারবে, যেভাবে আসলে আপনাদের সুবিধা। আপনারা যদি গজ হিসাবে নিয়ে বাসায় নিয়ে গিয়ে রেডি করেন সেটাও করতে পারবেন। আবার যদি মাপ বলে দিয়ে ভাইয়াদের কাছ থেকে তৈরি করে নিতে চান আপনারা সেটাও করতে পারবেন। তো যেটা আপনাদের সুবিধা হবে সেটাই আপনারা করবেন। তবে খুবই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই ইউনিক। প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এবং এগুলোর গজ থাকবে 150, যেটাই নেবেন 150।
আর এগুলো গজ কিন্তু থাকবে 150 টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে 150।
আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই। এই ভিডিও থেকে যতগুলো প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই সেম দাম, 150 টাকা পার গজ থাকবে। সবাই একটু শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। বিভিন্ন গজ কাপড় থেকে শুরু করে চাদর, পর্দা, বিভিন্ন কালেকশন কিন্তু আমরা প্রতিনিয়ত দেখিয়ে থাকি।
যারা ছোট প্রিন্ট নিতে যাচ্ছেন, এই যে দেখেন এই প্রিন্টটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে
একবারে ছোট প্রিন্ট করা আছে, চেক করা আছে, যেটা ইচ্ছা।
অনেক সুন্দর। এই
এটা আপনারা double bed, semi double, single যে কোনো বেডের জন্য আপনারা বলে নিতে পারবেন। কিন্তু
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও সুন্দর। এটা আপনাদেরকে বললেই তো হবে ভাইয়া, তাই না? কি বেডের জন্য নিবে তাহলে তো মাপ আপনারা বলে দিতে পারবেন।
এটা বললেই হবে যে কি কি নেবেন, তার মাপ বললেই আমরা দিতে পারবো সেই অনুযায়ী কাপড়। আপনারা ডাবল বেড নেবেন না সিঙ্গেল বেড নেবেন না সেমি ডাবল নেবেন, আপনার মাপ বললেই মোট কথা আমরা কাপড় দিতে পারবো আপনাদেরকে।
খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল এই কালেকশনগুলো যদি ভালো লাগে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু অর্ডার কনফার্ম করবেন।
যদি কেউ শপে এসে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন আপনারা।
জি, আপনারা যদি মনে করেন আপনারা শপে এসে নেবেন তাহলে শপে এসেও নিতে পারবেন, মানে সব ধরনের সুযোগই কিন্তু রয়েছে। তাই বলবো একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ। অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, কালারটা অনেক সুন্দর।
এই যে এটা লাস্ট কালেকশন এই ভিডিও।
প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আমরা লোকেশন দিয়ে দিই, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।